এক চামচ প্যারাসিটামল কেড়ে নিল আমার ছোট মেয়ের জীবন। আমি মা হয়ে আমার দুধের বাচ্চাকে মেরে ফেললাম। আমার মতো এমন ভুল আর কোনো মা করবেন না। রাত তখন 2টা, হঠাৎ আমার মেয়ের জ্বর। আমার মেয়ের বয়স 11 মাস। মেয়ের বাবা চাকরির জন্য শহরে থাকেন, আমি থাকি গ্রামে। শ্বশুরবাড়িতে শ্বশুর শাশুড়ির কথাই শেষ কথা। এত রাতে আমার মেয়ে কাঁদছিল, জ্বরের ঘোরে ছটফট করছিল। মেয়ের কান্নায় শাশুড়ি বিরক্ত হয়ে এসে বলে, বাচ্চা রাতে কাঁদলে বাড়ির লোক কি ঘুমাতে পারে? বাচ্চাকে কি খাওয়াও না কিছু? কেন কান্নাকাটি করে এত? আমি বললাম, মা দেখুন না, মেয়েটার শরীরে জ্বর পড়ে যাচ্ছে। শাশুড়ি বলল, এমন জ্বর হঠাৎ হঠাৎ আসেই, আবহাওয়া বদলাচ্ছে তাই। ঘরে কি জ্বরের ওষুধ নাই নাকি? আমি বললাম, প্যারাসিটামল আছে। শাশুড়ি বলল, ওইটা এক চামচ খাওয়াও, সকালে মেয়ে সুস্থ হয়ে যাবে। আমি আমতা আমতা করে বললাম, আসলে মা অনেক দিন আগের ওষুধ, আর কতটুকু খাওয়াবো তাও তো জানি না। শাশুড়ি বলল, এটা জানার কি আছে, এক চামচ খাওয়াও। আমি বললাম, থাক মা, ডাক্তার দেখিয়ে খাওয়াবো কাল। শাশুড়ি রেগে গিয়ে বলল, নাটক মারাও, রাত হলেই এই বাচ্চা কান্নাকাটি করে, তার কান্নাকাটিতে কেউ ঘুমাতে পারে না। মরলে তুমি একা জেগে মরো, সবাইকে বিরক্ত করছো কেন? আমি চুপ হয়ে গেলাম। হাজার হোক আমি তো মা, মেয়ের কষ্টেই বা কীভাবে দেখব। মেয়ে বারবার কান্না করছিল। গ্রামে কোনো হাসপাতালও নাই যে যাব। অগত্যা শাশুড়ি ওষুধ নিয়ে আসলো। আমার মেয়েটা এমনিতেই ওষুধ খেতে চায় না। শাশুড়ি এক চামচ দিয়ে বলে, মেয়েটাকে খাইয়ে দাও। মেয়েটা খুব ছটফট করছিল, খুব কাঁদছিল। শাশুড়ি জোর করে তার মাথাটা ধরে হা করায়, আর আমি ওষুধটা ঢেলে দিই। তারপর আমার মেয়েটা আরও ছটফট শুরু করে। কি তীব্র ছিল তার বাঁচার জন্য বৃথা চেষ্টা। মেয়ে চোখ উল্টায় ফেলছে প্রায়, তার শ্বাস নিতে কষ্ট হচ্ছে। আমি আর নিজেকে ধরে রাখতে পারিনি, চিৎকার করে কাঁদতে থাকি। শাশুড়ি বলে, কিচ্ছু হয়নি। মেয়েকে টান দিয়ে আমার কুল থেকে নিয়ে উপরে তুলে ঝাঁকাতে থাকে। আমার কলিজার ধন একটা সময় ছটফট করতে করতে জন্মের মতো ঘুমিয়ে যায়। শাশুড়ি বলে, দেখছো বাচ্চাকে কিভাবে ঘুম পাড়াতে হয়, দেখো তোমার মেয়ে ঘুমিয়ে পড়েছে। আমি তখনও বুঝিনি। আমি একটু স্বস্তির নিঃশ্বাস ফেলে মেয়ের বিছানা রেডি করি। রেডি করে শাশুড়ির কোল থেকে এনে মেয়েটাকে কোলে নিতেই খেয়াল করি আমার মেয়ে তো নিঃশ্বাস নিচ্ছে না। আমি চিৎকার করে উঠি, আমার মেয়ে তো নিঃশ্বাস নিচ্ছে না। সবাই আমার রুমে চলে আসে। আমি বলি, আমার মেয়ে তো আর নিঃশ্বাস নিচ্ছে না, তাড়াতাড়ি গাড়ি আনান, আমার মেয়েকে হাসপাতালে নিতে হবে। শাশুড়ি বলে, তুমি কি পাগল, এইমাত্র না ঘুম পাড়ালাম? আমি বললাম, আপনি খুব বিরক্ত হয়েছেন, তাই হয়তো শেষ ঘুমই পাড়িয়ে দিয়েছেন আমার মেয়েটাকে। মেয়েকে তখনও বুকে জড়িয়ে কেঁদে কেঁদে স্বামীকে কল দেই। শ্বশুর বলে, এত রাতে কী নাটক শুরু করেছো, একটু আগেই তো কান্নাকাটি করলো, এই কয়েক মিনিটে কী এমন হলো? আমি বললাম, দেখুন বাবা, আমার মেয়েটার নিঃশ্বাস নিচ্ছে না, দয়া করে গাড়ি আনান, আমি মরে যাব আমার মেয়ের কিছু হলে।
শ্বশুর ধমক দিয়ে বলে, এটা ভদ্রলোকের বাড়ি, বাড়িতে বউয়ের কথা চলে না, গলা নামিয়ে কথা বলো। এদিকে আমার মেয়ে আস্তে আস্তে ঠান্ডা হয়ে যাচ্ছে। আমি বুকের সাথে জড়িয়ে বারবার স্বামীকে কল দেই। তোবার কল দেওয়ার পর তারপর সে ঘুম থেকে উঠে বলে, কি হয়েছে? আমি তখন তাকে সবটা কেঁদে কেঁদে বলি। হাজার হোক সে তো বাবা। সে তার পরিচিত একজনকে কল দিয়ে গাড়ি নিয়ে যেতে বলে। প্রায় 40 মিনিট পর গাড়ি আসে। শ্বশুর শাশুড়ি সবাই যেতে বাধা দেয়। আমি কারো কথায় কান দেইনি। আমার মেয়েকে একা বুকে চেপে ধরে গাড়িতে উঠি। আমার কান্নায় ড্রাইভার পর্যন্ত কেঁদেছে, কিন্তু মন গলেনি আমার শ্বশুর শাশুড়ির। একটা সময় ডাক্তার এসে পৌঁছাই। ইমার্জেন্সিতে নিয়ে যাই আমার সন্তানকে। ওখানে দায়িত্বরত ডাক্তার আমার মেয়েকে মৃত ঘোষণা করেন। আমার বুকে যে কয়েক ঘন্টা আগেও ঘুমিয়েছিল সে এখন আর নেই। এটা মা হিসেবে কীভাবে মানব? আমি ডাক্তারকে বলি, আপনার কোথাও ভুল হচ্ছে, আপনি ভালো করে দেখুন আমার মেয়ে বেঁচে আছে। ডাক্তার আমার মনের অবস্থা বুঝতে পারেন। তিনি কি হয়েছে জানতে চান। আমি সবটা তাকে খুলে বলি। তখন আমার মেয়েকে তিনি নিয়ে যান, বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা করেন। ততক্ষণে সকাল হয়ে গিয়েছে, আমার স্বামীও চলে এসেছেন। একটা সময় ডাক্তার আমার কলিজার ধনকে নিয়ে আসেন। আমি তখনও আশায় বুক বেঁধেছিলাম। ডাক্তার আমার মেয়েকে আমার কোলে দিয়ে বলেন, প্যারাসিটামল বাচ্চাকে কান্নারত অবস্থায় খাওয়ানোতে সেটা ফুসফুসে চলে গিয়েছে। আধা চামচের পরিবর্তে 1 চামচ খাইয়েছেন। বাচ্চা তো হাসপাতালে আসার আগেই মারা গিয়েছে। আমি আমার সন্তানের শক্ত শরীরটা ধরে হাসপাতালেই লুটিয়ে পড়ি। তারপর আর কি হয়েছে জানি না। আমি পাগলের মতো ছিলাম কয়েকদিন। আমার মেয়েকে মাটি দেওয়া হয়। আমি মা হয়ে শেষবারের মতো তার মায়াবী মুখটাও দেখতে পারিনি। আমার বুকের মানিককে ছেড়ে একটা রাতও কাটাইনি আমি, অথচ আজ এতগুলো রাত তাকে আমি দেখি না। কেউ মা বলে ডাকে না, আমার সন্তানের গন্ধ আমি পাই না। আমার শারীরিক অবস্থা খারাপ, তাই বাপের বাড়ি পাঠিয়ে দেওয়া হয়। আমার সন্তানের সব কাপড় চোপড় স্মৃতি হয়ে রয়েছে শ্বশুর বাড়িতে। আমি সারা জীবন কি নিয়ে বাঁচবো?